সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে মুখ খুললেন জয়সওয়াল। অন্তর্বর্তী সরকারে যুক্ত অনেকেই নির্বাচন করবেন, যা বললেন উপদেষ্টা আসিফ। বিএনপি প্রার্থীর বহরে থাকা গাড়িতে অগ্নিকাণ্ড। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। ফেনীতে বিএনপির প্রার্থী মিন্টুর নির্বাচনী পথসভায় হামলায় আহত 10। চট্টগ্রামে দুই মোটরসাইকেলের সংঘর্ষে পুলিশ সদস্য সহ নিহত 2। বাউলদের উপর হামলা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্যে উদ্বেগ মামুনুল হকের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে মুখ খুললেন জয়সওয়াল। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ঢাকার করা অনুরোধ পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে ভারত। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান। জয়সওয়াল বলেছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের কাছ থেকে নতুন করে একটি অনুরোধ এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এই অনুরোধ পাঠানো হয়েছে। শেখ হাসিনা 2024 সালের আগস্ট থেকে ভারতে অবস্থান করছেন। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার নেতৃত্বাধীন তুমুল আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। তখন থেকে দেশটির অজ্ঞাত স্থানে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীকে দুই দফায় ফেরত চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ। তবে এবারই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চিঠি পাওয়ার তথ্য স্বীকার করেছে দিল্লি। অন্তর্বর্তী সরকারে যুক্ত অনেকেই নির্বাচন করবেন, যা বললেন উপদেষ্টা আসিফ। দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকেই নির্বাচন করবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের আলাপকালে তিনি কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আমি নির্বাচনে অংশ নেব সে ঘোষণা দিয়েছি। আমরা দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এমন আরো অনেকেই নির্বাচন করবেন এমন কথাও আছে। নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণ করার আগে পদত্যাগ করব এবং তারপরেই নির্বাচনে অংশ নেব, সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। তবে বাকি সরকারি প্রক্রিয়া বা নির্বাচন সংক্রান্ত অন্যান্য বিষয় সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি জানান।
বিএনপি প্রার্থীর বহরে থাকা গাড়িতে অগ্নিকাণ্ড। নেত্রকোনা ৩ আসনের ধানের শীষ প্রতীকের এমপি প্রার্থী ও নেত্রকোনা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম হিলানির গাড়িবহরের একটি গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় ৪ জন আহত হন। বৃহস্পতিবার বিকাল 3:30টায় ঢাকা সিলেট মহাসড়কের শেখেরচর মাজার বাসস্ট্যান্ড এলাকায় চলন্ত প্রাইভেট কারে আগুন ধরে। আহতরা হলেন ড্রাইভার রফিকুল ইসলাম, ফরহাদ আহমেদ, সাইফুল ইসলাম শান্তি এবং সিরাজুল ইসলাম। তারা সবাই ডক্টর রফিকুল ইসলাম হিলানির কর্মী। ডক্টর রফিকুল ইসলাম হিলানি জানান, চট্টগ্রামে জনসভার উদ্দেশ্যে যাওয়ার পথে বহরে থাকা আমার একটি প্রাইভেট কার ওভারহিট হয়ে যায়। ঢাকা সিলেট মহাসড়কের মাধবদীর শেখেরচর মাজার বাসস্ট্যান্ড নামক স্থানে পৌঁছলে চলন্ত গাড়িতে আগুন লেগে ৪ জন আহত হয়েছেন। তবে এতে আশপাশের কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে তিনি জানান। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ ৩। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রতিপক্ষের গুলিতে ৩ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের কান্দিপাড়া মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন ওই এলাকার নাজমুল আহমেদ টুটুল, শিহাব ও সাজু মিয়া। আহতদের মধ্যে টুটুল ও শিহাব জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সদর মডেল থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, আধিপত্য বিস্তার নিয়ে কান্দিপাড়া এলাকার লায়ন শাকিল গ্রুপ ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এর জেরে সন্ধ্যায় দিলীপ গ্রুপের লোকজন কান্দিপাড়া এলাকায় অবস্থানকালে লায়ন শাকিল ও তার সহযোগীরা দিলীপ গ্রুপের লোকজনের উপর এলোপাতাড়ি গুলি ছুড়ে। এতে টুটুল, শিহাব ও সাজু মিয়া গুলিবিদ্ধ হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তিনি আরও জানান, আধিপত্যের পেছনে আরও কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে। ফেনীতে বিএনপির প্রার্থী মিন্টুর নির্বাচনী পথসভায় হামলায় আহত ১০। ফেনী ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর নির্বাচনী প্রচারে বাধা ও হামলার অভিযোগ পাওয়া গেছে। হামলায় ১০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার বিকেলে মোটরসাইকেল শোভাযাত্রা ও গাড়িবহর নিয়ে দাগনভূঞা বাজারে প্রবেশ করার সময় রাস্তায় বালুর ট্রাক রেখে সড়ক অবরোধ করেন বহিষ্কৃত নেতা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিকের সমর্থকেরা। জানা যায়, আব্দুল আউয়াল মিন্টুর সমর্থকরা দাগনভূঞা বাজারের ০ পয়েন্টে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য জনসভার আয়োজন করেন। এ সময় আব্দুল আউয়াল মিন্টুর মোটরসাইকেল শোভাযাত্রা যাতে না আসতে পারে তার জন্য দাগনভূঞা বাজারে মেইন রাস্তায় বালু ভর্তি ট্রাক রেখে সড়ক অবরোধ করে রাখা হয়। এতে ১ ঘন্টা মিন্টুর গাড়িবহর আটকে থাকার পর খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী এসে সড়কে দেওয়া বালুর ট্রাক সরিয়ে ফেলে। এ সময় ফটিক গ্রুপের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের বাগবিতণ্ডা হয়। সেনাবাহিনী এলে তারা সড়ক অবরোধ সরিয়ে ফেলে এবং সমর্থকদের সরিয়ে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করেন।
পথসভা শেষ করে তুলাতলি যাওয়ার পথে শোভাযাত্রায় প্রতিপক্ষের লোকজন হামলা চালান। এ সময় সোনাগাজী উপজেলা যুবদলের সেক্রেটারি জসিম উদ্দিন সহ 10 জন নেতাকর্মী আহত হন। চট্টগ্রামে দুই মোটরসাইকেলের সংঘর্ষে পুলিশ সদস্য সহ নিহত দুই। চট্টগ্রামের ফটিকছড়িতে দুই মোটরসাইকেলে মুখোমুখি সংঘর্ষে এক পুলিশ সদস্য সহ দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে ফটিকছড়ির চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের আমতলা এলাকায় এ ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন মানিকছড়ি থানার এসআই সাইফুল ইসলাম ও অপর মোটরসাইকেলের আরোহী হাফিজ উদ্দিন। পুলিশ জানায়, সন্ধ্যা 6টার দিকে মানিকছড়ি উপজেলা দিক থেকে আসা এসআই সাইফুল ইসলাম ও কনস্টেবল আবদুল্লাহ নোমানের মোটরসাইকেলের সঙ্গে বিপরীত দিক থেকে আসা আরেকটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুই মোটরসাইকেল আরোহীরা গুরুতর আহত হন। পরে স্থানীয়রা এগিয়ে এসে তাদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে মানিকছড়ি থানার এসআই সাইফুল ইসলাম ও অপর মোটরসাইকেল আরোহী হাফিজ উদ্দিনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। বাউলদের ওপর হামলা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্যে উদ্বেগ মামুনুল হকের। বাউলদের ওপর হামলার ঘটনা উগ্র ধর্মান্ধ গোষ্ঠীর কাজ বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যে উদ্বেগ প্রকাশ করেছেন Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, তৌহিদি জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে ধর্মান্ধতা বলা সংঘাত উস্কে দেওয়ার শামিল। আজ বৃহস্পতিবার দুপুরে এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে মামুনুল হক এ কথা বলেন। গতকাল বুধবার ঠাকুরগাঁও শহরের কোর্ট চত্বরে বাউলদের ওপর হামলায় দুজন আহত হন। ঘটনার পর ঠাকুরগাঁওয়ে অবস্থানরত মির্জা ফখরুল ইসলাম এ ঘটনার তীব্র নিন্দা জানান এবং এটা উগ্র ধর্মান্ধ গোষ্ঠীর কাজ বলে মন্তব্য করেন।